গাজীপুরে অবৈধ গ্যাস ব্যবহারের দায়ে একটি শিল্প প্রতিষ্ঠানকে ৪ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ২০০ ফিট অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করে গ্যাস সরবরাহের বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। বৃহস্পতিবার দুপুরে Gazipur সদর উপজেলার বাংলা বাজার এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তাশরিফুল ইসলাম ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এ অর্থদণ্ড প্রদান করেন। এ সময় তিতাস গ্যাসের জয়দেবপুর জোনাল বিপণন অফিসের ব্যবস্থাপক প্রকৌশলী মোস্তফা মাহমুদ, উপব্যবস্থাপক শেখ জাবের নুরানি, সহকারী প্রকৌশলী হাসান আল ফয়সাল ও রকিব হাসান সহ আরও অন্যান্য কর্মকর্তা ছাড়াও Gazipur মেট্রোপলিটন পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। Gazipur প্রতিনিধি মোহাম্মদ হাফিজুর রহমানের রিপোর্ট।